শ্রাবণ মাসে ব্রত পালন করতে না পারলেও ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, না হলে ভোলেনাথের রোষের মুখে আপনাকে পড়তে হতে পারে। জীবনে নেমে আসতে পারে আর্থিক সহ নানা ধরনের সমস্যা, জীবনে বাড়তে পারে দুঃখ, কষ্ট এবং হতাশা। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রাবণ মাস হলো ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে বাবার বিশেষ পুজো অর্চনা গোটা দেশ জুড়ে করা হয়। বলা হয় এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢেলে তার কাছে ভক্ত যা চান তাই তিনি প্রদান করে থাকেন দু হাত ভরে। শিবপুরাণ মতে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ নির্গত হয়েছিল, সেই বিষ তিনি পান করে হয়েছিলেন নীলকণ্ঠ, রক্ষা করেছিলেন সমগ্র সৃষ্টিকে। তাই শিবপুরাণে শ্রাবণ মাসকে এত গুরুত্ব প্রদান করা হয়েছে। এই শ্রাবণ মাসে অনেকেই গোটা শ্রাবণ মাস জুড়ে ব্রত পালন করে থাকে। কেউ কেউ আবার সোমবার করে ব্রত পালন করে, আবার কেউ বিশেষ ব্যস্ততার কারণে ব্রত পালনই করতে পারেন না। এই শ্রাবণ মাসে আপনি ব্রত পালন করুন আর না করুন, শিবপুরাণ বলছে এই মাসে এই পাঁচটি খাবার একদমই মুখে তুলবেন না, না হলে মহাদেব অত্যন্ত রুষ্ট হবে আপনার উপরে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি বিধিসম্মতভাবে ব্রত পালন করতে নাও পারে, তাহলে এই মাসে একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করে শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র কমপক্ষে একশো আটবার রুদ্রাক্ষের মালায় জপ করুন এবং সোমবার করে অবশ্যই বাবাকে রুদ্রাভিষেক করাবেন। বাড়িতে শিবলিঙ্গ না থাকলে শিবের ছবি বা মূর্তির সামনে বসে এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। বাবার মাথায় এই মাসে অবশ্যই বেলপাতা অর্পণ করতে ভুলবেন না। আপনারা বেলপাতার মসৃণ অংশটি বাবার মাথায় স্পর্শ করে বাবাকে অর্পণ করবেন। শ্রাবণ মাসে মাছেদের খেতে দিন।
খাওয়ানোর সময় মনে মনে শিব পার্বতীকে স্মরণ করুন। এতে বাবা বিশেষভাবে প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত রকম মনোকামনা পূরণ করে থাকে। তবে এই মাসে কোনো পশু পাখিকে বা জন্তু জানোয়ারকে একদমই আঘাত করবেন না। যদি ষাঁড় বা গরু দেখেন তাহলে তার সেবা করুন, বিশেষ ফল পাবেন। আপনার পক্ষে যতটা সম্ভব এই মাসে দান ধ্যান করুন। এই মাসে আপনি যা দান করবেন তা কয়েক গুণ ফেরত আসবে আপনার কাছে। যদি সম্ভব হয় এই মাসে চুলদাড়ি কাটবেন না। তবে যাদের নেহাতি চুলদাড়ি রাখা সম্ভব নয় তারা সোমবার ছাড়া অন্য যে কোনো দিন চুলদাড়ি কাটুন। এই মাসে সোমবার চুলদাড়ি কাটলে জীবনে দরিদ্রতা খুব ভীষণভাবে নেমে আসতে পারে। বন্ধুরা, ভগবান শিব এমন একজন দেবতা, তিনি শুধুমাত্র ভক্তিতেই তুষ্ট হন। তাকে প্রসন্ন করতে না প্রয়োজন কোনো প্রকার আচারে, না কোনো প্রকার উপাচারে। তিনি শুধুমাত্র ভক্তিতেই তুষ্ট হন। শিবপুরাণ মতে এই শ্রাবণ মাসে বিশেষ কিছু খাবার বারণ করা হয়েছে, সেই নিয়েই আমাদের এই ভিডিওর পরবর্তী আলোচনা। তাই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা এরপর এই ভিডিওতে পাঁচটি খাবারের কথা বলবো যা এই শ্রাবণ মাসে খেলে মহাদেব একদম তুষ্টের বদলে রুষ্ট হয়ে যান। তাই স্কিপ করে ভিডিওটি একদম দেখবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করুন, তাহলে তারাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে প্রথম যে খাবারটি আপনাকে বর্জন করতে হবে তা হলো বেগুন। শিবপুরাণ মতে শ্রাবণ মাসে বেগুন খেলে রুষ্ট হয়ে থাকেন মহাদেব। অনেকেই এগুলিকে কুসংস্কার বলে মনে করে থাকে, কিন্তু বন্ধুরা, আমাদের সনাতন শাস্ত্রের প্রত্যেকটি উপদেশের মধ্যে রয়েছে বৈজ্ঞানিক কারণ এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই শ্রাবণ মাস হলো বর্ষা ঋতুর মাস। এই মাসে বেগুনে পোকা হয়ে থাকে এবং বেগুন খুব তাড়াতাড়ি নষ্ট হয়। এই মাসে বেগুন খেলে শরীরে নানা প্রকার রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। শ্রাবণ মাসের দ্বিতীয় যে খাবারটি নিষিদ্ধ তা হলো কাঁচা দুধ। এই মাসে কাঁচা দুধ খাওয়া একদমই বারণ রয়েছে আমাদের শাস্ত্রে। আসলে এই মাসে প্রচুর বর্ষা হয় এবং গাছপালা এবং সবুজ ঘাসে অনেক ক্ষতিকারক পোকামাকড় এবং ব্যাকটেরিয়া জন্মায়।
গরু সেই ঘাস খায়, ফলে গরুর যে দুধ হয় সেটি হয় বিষাক্ত। তাই এই শ্রাবণ মাসে কাঁচা দুধ খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়ে থাকে। দুধ যদি খেতেই হয় তাহলে দুধ ফুটিয়ে খান, কাঁচা দুধ একদমই না। এই শ্রাবণ মাসে শাক জাতীয় খাবার নিষিদ্ধ করেছে আমাদের শিবপুরাণ। শিবপুরাণ বলছে এই মাসে শাক খেলে মহাদেবের রোষের মুখে পড়তে হয়। এর পেছনেও রয়েছে এক বিরাট বৈজ্ঞানিক যুক্তি। শ্রাবণ মাসে অতিরিক্ত বর্ষার কারণে শাক সবজিতে নতুন নতুন ব্যাকটেরিয়া এবং পোকামাকড় জন্মায়, ফলে শাক হয়ে ওঠে বিষাক্ত। সেই শাক খেলে শরীরে নানা ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হয়। তাই শাস্ত্র মতে বা বিজ্ঞান মতে যে মতেই বলুন না কেন, এই মাসে শাক খাওয়া একদমই বারণ। শ্রাবণ মাসে আমিষ আহার বর্জন করুন। কোনোভাবেই আমিষ আহার এই মাসে গ্রহণ করবেন না। আর যদি আপনি শ্রাবণ মাসে ব্রত পালন করেন তাহলে তো একদমই না। যদি গোটা মাস নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আর তা করতে যদি আপনি অপারগ হন তাহলে সোমবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। মাথায় রাখবেন, তিনি হলেন পশুপতি, শুধু মানব জাতির নয়, তিনি এই সৃষ্টির সব প্রাণীরই নাথ। তাই তিনি ভোলেনাথ। তাই এই মাসে পশু হত্যা মহাপাপ বলে বিবেচিত হয়। শ্রাবণ মাসে কখনোই কোনোভাবেই কোনো অজুহাতেই মদ্যপান করবেন না। বিশেষ করে যারা ব্রতকারী তারা তো একদমই নেশার জাতীয় দ্রব্য স্পর্শ করবেন না। শাস্ত্র বলছে এই মাসে মদ্যপান করলে অতিশয় ক্ষুব্ধ হন মহাদেব, ফলে সংসারে নেমে আসে চরম দরিদ্রতা এবং চরম বিপর্যয়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা মোট পাঁচটি খাবারের কথা বললাম যেগুলি শ্রাবণ মাসে খেলে মহাদেব অত্যন্ত ক্ষুব্ধ হয়ে থাকে। আপনারা এই পাঁচটি খাবার অবশ্যই এই শ্রাবণ মাসে বর্জন করুন। ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।